ঘড়ি কাটা 5টা, আবার বেরিয়ে পড়ছি মহাদেবের সেই জায়গায়, যে জায়গায় ছোট থেকে আবেগ, ভালোবাসা, ভক্তি জন্মিয়েছে মহাদেবের প্রতি। চলুন, কোথায় যাচ্ছি? কাটোয়ার কাছে ছোট্ট 5 মিনিটের ব্রেক আমাদের, এখানে চা টা খেয়ে আবার রওনা দেওয়া যাবে। পথে তেল ভরে নেওয়া একটু এবং জাস্ট কিছুক্ষণ দাঁড়ানো। জামালপুর শিব মন্দির, যেখানে ধর্মরাজ এবং শিব একসঙ্গে পূজিত হয়, সেই জামালপুর শিব মন্দির। বৃষ্টির মধ্যেও আপনাদেরকে দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। বুদ্ধ পূর্ণিমা
বাবার মেলা হয় বৌদ্ধ পূর্ণিমা, বৈশাখ মাসে পড়তে পারে, জ্যৈষ্ঠ মাসে প্রথমে পড়তে পারে। প্রচুর সন্ন্যাসী হয়, প্রচুর ভক্ত।
এখানে তো অস্ত্র দিয়ে যেটা হয় সেটা তো বুদ্ধ পূর্ণিমা।
হ্যাঁ, বৌদ্ধ পূর্ণিমা।
হচ্ছে মন্দিরের ঠিক বাইরে জামালপুর শিব মন্দির। বুদ্ধ পূর্ণিমায় এখানে উৎসবটা মেন হয় এবং এখানে ধর্মরাজ এবং শিব একসঙ্গে পূজিত হয়। এখানে বেশ দোকান আছে, দেবের মন্দির, বেশপথ। গুরুরাজ ঠাকুরের শিব মন্দির, অনেক প্রাচীন মন্দির। খুব সুন্দর পরিবেশ মন্দিরে এবং মানে যাদের মানসিক থাকে তারা এখানে গিঁট যেটা আটকে বলি আমরা, সেটা বাঁধেন। দেখছি গোপালের সুন্দর মূর্তি এবং মহাদেবের।
এবং অতি প্রাচীন একটি বিশেষত্ব হচ্ছে এটা গোটাটাই খড়ের। প্রাচীন, এখনো সেই প্রাচীন প্রথাটাকে ধরে রেখেছে, প্রাচীন প্রথাটা ধরে রেখেছে। এবং এই প্রথম দেখলাম যে এরকম শিব মন্দির, অর্থাৎ মঠ দেখেছি বা বিভিন্ন জায়গায় দেখেছি, এবং খড়ের এইভাবে আমার অন্তত দেখা প্রথম। বলিও হচ্ছে, যেহেতু বললাম ধর্মরাজ এবং শিব একসঙ্গে পূজিত হয়। এবং বৃষ্টির পড়ছে, তবুও ভিড় কিন্তু বেশ আছে।
বড়াল মধুকুল্য গোত্র, অদৃশ বড়াল মধুকুল্য গোত্র।
প্রাচীন শিব মন্দির এবং এই প্রথম দেখা যে খড়ের চাল দিয়ে কাঠামো।
ডালাটা খালি করে দাও।
ও,
দিলে তার পরিবার ধ্বংস করে দেবে।
ছাদ দিলেই তার পরিবার ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ
এখানে যা জানতে পারলাম পণ্ডিতজি মনে যে এখানে কোনো সময় ছাদ দেওয়া যাবে না এবং যেই ছাদ দেওয়া যাবে তার পরিবার এবং সে ধ্বংস হয়ে যাবে, সেহেতু তাই জন্য এই জায়গায় এখনো পর্যন্ত ছাদ নাই, পুরনো পন্থাতেই হয়ে আছে।
বাবা, এটা হচ্ছে যে গোল বা হুই দিয়ে বাবার হাতখানা করবে পড়বে ওইখানে চালের মাথায় জল পড়বে, জল পড়বে। বাবা হচ্ছে শ্মশান চালিয়ে
এক একে নাম বললাম, নিজে নিজে ব্যাস।
সিদ্ধিতায় কামনায় কায়িক বাচিক মানসিক সর্বদোষ নিরাময় বাবা ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে পায় মনোবাঞ্ছা। এখানে ধূপ নিয়ে দেবেন। বিশাল বন জঙ্গল ছিল, এই বন জঙ্গলের মধ্যে একজন ঘোষের গরু এসে দুধ দিত এখানে।
হুম হুম
দেওয়ার পর সেই তার রাখাল বাখালের সঙ্গে ঝগড়া করে, দিয়ে বলে যে দুধ বিক্রি করছে। দিয়ে এই বলে বলে যে আজকে আর তুই যাবি না, আমি যাব।
হুম।
দিয়ে সঙ্গে সঙ্গে এসে সেই গরু এসে এখানে দুধ দিয়েছে। দুধ দিতে দিতে এসে ঘোষ এসে বাঁকে করে গরুটাকে মেরেছে। মারার পর তখন ঘোষকে রাত্রে স্বপ্নাদেশ দেয় যে তুই আমাকে প্রতিষ্ঠা করগা, আর তুই যাকে মেরেছিস সেই বাঁকের দাগ আমার গায়ে আছে।
আচ্ছা।
মানে দীর্ঘদিনের যাবৎ, অর্থাৎ এখানে প্রায় 500 বছরের পুরাতন মন্দির।
হুম। আচ্ছা, আমরা সচরাচর দেখি শিবলিঙ্গ উপরে থাকে, শিবলিঙ্গ উপরে থাকে, তা এইটা, হ্যাঁ, তা এইটা
হ্যাঁ হ্যাঁ, শিবলিঙ্গ উপরে, এই এটা
পাতাল থেকে উঠেছে।
ভেতরে, হুম, হ্যাঁ, তা এটা নিচের কারণ এটা আমরা তারপর গোটাটাই মাটির দিয়ে দেখছি, কেন এটা হয় না কেন সিমেন্ট বা মার্বেল দিয়ে?
হচ্ছে শিবলিঙ্গ, আর এই হচ্ছে গৌরজয়ী। না, এখানে সিমেন্ট বাঁধা, বাবার নিষেধ আছে।
আচ্ছা আচ্ছা, কারণ কি আপনাকে?
কারণ বলতে বাবা বললাম একটা কথা যে জলে থলে বাবা শ্মশান চারিণী, তার কোনো ঘর বাড়ি কিছু নেই।
হুম। আচ্ছা আচ্ছা, অনেকে শুনেছি ধর্মরাজ আর বাবা একসঙ্গে পুজো হয়, তাই তো?
হ্যাঁ, ধর্মরাজ বাবা একসঙ্গে পুজো হয়।
মানে এই গোটা গ্রামে এটা
গোটা গ্রামেতে।
বুড়োরাজের রাজ আর ধর্মরাজের ধর্মরাজ,
হুম। আচ্ছা, একসঙ্গে পূজিত হতে।
পাতাল থেকে উঠেছে, এটা প্রতিষ্ঠিত না।
হ্যাঁ, পাতাল থেকে এনে
আমাকে একটা টিপ দিয়ে দেন।
গঙ্গা জল কার কাছে আছে আমাকে একটু দিও বেশ, ঢালাঢুলি হয়ে যাক, আমাকে একটু দিও বেশ, আর একবার ছিটিয়ে দিও তাহলে হবে। আমার একটা বেলপাতা রেখো। হ্যাঁ এই তো ধরো, হ্যাঁ ফুল দিও এলাম।
ধরো আমি একটা দিয়ে দিই।
হ্যাঁ আমাকে একটু গঙ্গা জল ছিটিয়ে দাও তো।
সমাজটা পুরো দিন নাম করতে বলতেন তো বাসুদেব
মাস্টার সাহেব
কি নাম করতে বলুন?
বাসুদেব রায় স্যান্ডেল গোত্র, অন্বিতা রায় স্যান্ডেল গোত্র।
একটু গঙ্গা জলটা ছিটিয়ে দিও।